হাতে আর খুব বেশি সময় নেই, মাঝে শুধু একটা মাস, তারপরেই বাংলা জুড়ে পালিত হবে দুর্গাপুজো। মেতে উঠবো আমরা সবাই। তার মাঝেই সুখবর, উত্তরবঙ্গের মানুষের পাতে দ্রুত আসতে চলেছে মিষ্টি জলের ইলিশ। চৌবাচ্চার জলেই ইলিশ মাছের চাষ, যার স্বাদ গন্ধ হুম হুম দারুণ। ডায়মন্ড হারবারের ইলিশ কিংবা দীঘার ইলিশকে টেক্কা দেবে, সেই দাবি করছেন দিঘির জলে ইলিশ মাছ চাষ করা মৎস্যজীবীরা। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় এই ইলিশ চাষ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে পরীক্ষামূলক চাষের পর মিলেছে সাফল্য। চাষিরা দাবি করছেন, চৌবাচ্চায় এক ইঞ্চি ইলিশের চারাপোনা এক বছরে এক কেজি ওজনের হয়েছে, আর সেই মাছের স্বাদ গন্ধ দারুণ। তবে সাবেক ইলিশের থেকে অনেকটা অংশে এই ইলিশ কম। পাশাপাশি স্থানীয়ভাবে উৎপাদন হওয়ায় ইলিশের থেকে বাজারের দাম কিছুটা অন্তত কমবে। তবে এই ইলিশের স্বাদ পেতে এখন মানুষকে আরেকটু ধৈর্য ধরতে হবে। চৌবাচ্চায় পরীক্ষামূলক ইলিশ চাষে সাফল্য আসার পর পুকুরে শুরু হয়েছে এই মাছ চাষ।
সব ধরা পড়বে,
এই বড়টা সে তো তুমি মুখটা বন্ধ করে দাও, একবার কথা হবে না।
তুমি একটু ওয়েট করো, সব ধরা পড়বে।
কত কাছ থেকে দাও।
আপনাদেরকে শোনাবো ইলিশ মাছ চাষ করছেন মৎস্যজীবী পলাশ চন্দ্র দাস কি বলছেন।
আমি অ্যাকচুয়ালি নতুন নতুন কিছুই করি আর কি, যখন যেটা মানে বিজ্ঞানের উন্নতির ফলে যেটা নতুন নতুন কিছু চলে আসে, সব তো চাষিদের মারফত তো আর ডাইরেক্ট করতে পারে না, আমাদের মতো কিছু মানে ইনোভেটিভ ফার্মারদের দিয়েই প্রচারটা হয়। প্রথম আমাদের টেস্ট, লাভ লসের মধ্যে দিয়ে আমরা চলি। তাই আমার এবার আমি অনেক দিন ধরেই চলছিল আর কি, পর্যবেক্ষণে চলছিল। এবছর আমি এই সেই প্যাংবা ইলিশ, মানে মণিপুরি ইলিশ বলে যেটাকে, যেটা মিষ্টি জলে বা চৌবাচ্চায় পুকুরে চাষ হয়, সমুদ্রের নয়, সেটা আমি আরও দু বছর থেকেই এটার পিছনে লেগে আছি, কীরকম হয় আগে দেখি। দেখতে দেখতে আমার এক বন্ধু কুচবিহারে, উনি করেছে এবং খেয়েও দেখেছি। তারপরে এবছর ফার্স্ট আমি নিয়ে আসি। এবং গত বছর আমার পুকুরে যেটা মানে আমার বন্ধুর পুকুরে যেটা দেখেছি আর কি, ওটা এক বছরেও প্রায় সাড়ে নশো গ্রাম হয়েছে এবং খেয়েও দেখেছি সেম ইলিশের মতো, কাঁটাটা একটু কম।
আপনি কত আপনি কতগুলো নিয়ে আসছিলেন?
আমি এবছর নিয়ে এসেছি, কিছু লোককেও দিয়েছি, আমি একশো পিসের মতো নিয়ে এসেছিলাম। আমার কাছে বত্রিশটা ছিল, এখন ষোলোটা আছে, যে কোনো কারণে মারা গেছে। আমি আট ফিট বাই পাঁচ ফিট চৌবাচ্চার মধ্যেই আমি চাষ করছি।
বলছি, যেহেতু এ ইলিশ তো নোনা জলের মাছ, তো আপনি এই ছোট চৌবাচ্চায় চাষ করছেন, তো এটা উম,
পরীক্ষামূলকভাবে দেখছি কি হচ্ছে সামনের দিকে। কেউ তো করেনি এখনও পরীক্ষামূলক, সবাই পুকুরে চাষ করছে। আমি পুকুরেও দিয়েছি, ওদেরটার গ্রোথ আর আমারটার গ্রোথ। আমি এক ইঞ্চি সাইজ নিয়ে এসেছি আজকে, এই পঁয়তাল্লিশ ছিচল্লিশ দিন বয়স মাছের, দেখতেই পারলেন
কত ইঞ্চি হয়েছে?
মোটামুটি তিন সাড়ে তিন ইঞ্চি তো হয়ে গেছে।
তো এই যে ইলিশ চাষ করছেন, তো কি মনে হয় যে এ- এটাতে অন্যান্য
সম্ভব সম্ভব আগামী দিনে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাবে ইলিশ, এবং কম দামে। কম দাম বেশি দাম সেটা মার্কেট অনুযায়ী চলবে, সেটা এখনই বলা মুশকিল। আর যেহেতু এখন আমি মানে কৃত্রিম খাবার দিচ্ছি, তো কৃত্রিম খাবার দিতে গেলে একটু খরচ আছে, তার কস্টিংয়েরও ব্যাপার আছে, কততে প্রোডাকশন হবে, কত মার্কেট খাবে, সেটা মার্কেট যাচাই করবে, সেটা তো আর এখনই বলা সম্ভব না। তবে সবার ঘরে ঘরে পাতে ইলিশ পড়বে যে কোনো সময়, স্টোর দরকার হবে না, এটুকু আমি আশাবাদী।
কতদিন আগে এনেছিলেন?
আজকে ওই ছেচল্লিশ সাতচল্লিশ দিন বয়স।
উম, খেয়েছেন আপনি?
আমি গত বছর খেয়েছি, খেয়ে তারপরে ও একদম সেম ইলিশের মতো টেস্ট, কোনো তফাৎ নেই।
কেমন কেমন
নিজের এলাকায় ইলিশ মাছ চাষ হওয়ায় বেশ খুশি স্থানীয়রাও। এলাকাবাসী রঞ্জন দাসের কথা শোনাবো আপনাদের।
দেখছেন, কি বলবেন?
এ তো খুব আনন্দের ব্যাপার যে এই প্রথম আমাদের এইখানে ইলিশ চাষ হচ্ছে, যদিও এটা সে মিষ্টি জলের ইলিশ। খুব ভালো লাগছে যে এখানে ইলিশ চাষ হচ্ছে। আমরা বাঙালিরা বা আমাদের আশেপাশের এলাকার মানুষ যদি ইলিশটা পায় তা খুব ভালো হবে।
বলছি, পলাশদা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চাষ করে থাকে, এবার ইলিশ চাষ করছেন,
না, সেই এ, পলাশদার এটা খুব ইউনিক ব্যাপার। পলাশদা মাঝে মাঝে এমন এমন জিনিস চাষ করে, সবজি থেকে শুরু করে ফল চাষ বা বিভিন্ন রকমের এই যে মাছ চাষ শুরু করেছে, এটা খুব ভালো ব্যাপার। আর পলাশ চাষ ক- পলাশদা করে, আর যা দেখলাম তাতে হয়তো পলাশদা সত্যি ভালো জায়গায় পৌঁছাবে। আর খুব ভালো লাগছে আমাদের এই এলাকারই দাদা এইরকম একটা চাষ করছে, আগামীতে আরও সবাই উৎসাহিত পাবে এরকম চাষ করার জন্যে।
কেমন দেখলেন ইলিশগুলো?
ভালো লাগলো দেখে, আর ভালো একটা সাইজে হয়তো পৌঁছাবে।
উম, প্রথমে বিশ্বাস হয়েছিল যে ইলিশ চাষ?
না, এটা বিশ্বাসই করতে পারছিলাম না। এতদিন জানতাম যে লবণাক্ত জলে ইলিশ চাষ হয়, এই প্রথম দেখলাম যে মিষ্টি জলে ইলিশ ইলিশ চাষ হচ্ছে। এটা তো একটা বেশ নতুনত্ব ব্যাপার।
উত্তম দত্তের কথাও শোনাবো আপনাদের।
এটা হলো পলাশ দাসের বাড়ি। উনি এখানে বেসরকারি উদ্যোগে, এটা শ্রীকৃষ্ণপুর রবীন্দ্র ইয়ে শ্রীকৃষ্ণপুর অনন্তনগর, এখানে উনি বেসরকারি উদ্যোগে ইলিশ চাষ শুরু করেছে।
এটা কোন জায়গা? কি দেখলেন এখানে এসে?
কি বলবেন যে ইলিশ যেহেতু আমরা bangladesh এর ইলিশ নামেই চিনি, এখন
তা হুম
এটা
ইসলামপুরেও ইলিশ চাষ হচ্ছে, কি বলবেন?
আসলে যেহেতু বেসরকারি উদ্যোগে মাগুর, কই, শিং, পাবদা এগুলা চাষ হচ্ছে, তা পাশাপাশি যদি ইলিশ চাষও হয়, বাঙালির প্রিয় খাদ্য, মাছে ভাতে ইলিশ মাছ, তাই ইলিশ চাষ যদি হয়, সফল হয় আর কি, তাহলে খুবই ভালো। আর এরা যেভাবে উদ্যোগ নিয়েছে হয়তো সফলই হবে।
সাইজগুলো কীরকম দেখলেন?
সাইজগুলো একটু চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হবে আপাতত।
কেমন লাগছে এই অঞ্চলে ইলিশ চাষ? এটা তো ইলিশ চাষের জায়গা না, কি মনে হয়?
না, এখানে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করে যদি তারা সফল হয় তাহলে তো সেটা ভালো জিনিস। এককালে তো অনেক কিছুই অসম্ভব ছিল, তারপরে সম্ভব হয়েছে। তাই ইলিশ চাষও হয়তো সম্ভব হবে। এরা যেভাবে উদ্যোগ নিয়েছে সম্ভব হোক, এটাই আমরা চাই।
কি নাম?
মৎস্য দপ্তরের আধিকারিক তাপস বিশ্বাস কি বলছেন শোনাবো।
এবার ইলিশ মাছের চাষ করছেন, সাকসেস হতে পারলে খুবই ভালো। আশা রাখবো সে আরও ভালো মতো আহ, চাষ করবে। এবং চাষ করার জন্য যদি রকম যদি কোনো রকম কোনো টেকনিক্যাল সাপোর্টিং কোনো রকম সাহায্য দরকার হয়, সেক্ষেত্রে আমাদের মৎস্য দপ্তর সবসময় পাশে আছে। আর এর যেটা প্রশ্ন হলো এই জলের এই মাছটা সম্ভব কিনা, তো তারই অলরেডি রিসার্চ শুরু হয়েছে। তার রিসার্চ আমাদের সিপা, Central Institute of Techno Central Institute of Fresh Water Aquaculture সেন্টারে, ভুবনেশ্বর, যেটা ভুবনেশ্বর।
এ নিয়ে একটি রিপোর্ট দেখুন।
এবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের শ্রীকৃষ্ণপুরের এক মৎস্য চাষি, তিনি কিন্তু তাক লাগিয়ে দিলেন তার চৌবাচ্চার মধ্যে মিষ্টি জলে ইলিশ মাছ চাষ করে। হ্যাঁ, উত্তরবঙ্গে কিন্তু তিনি এক নতুন কিন্তু দৃষ্টান্ত স্থাপন করেছেন বলে আমরা জানতে পারছি। কারণ আমরা সকলেই জানি নোনা জলে কিন্তু সেই ইলিশ মাছ হয়ে থাকে, বিশেষ করে ডায়মন্ড হারবার, দীঘা এইসব এলাকা থেকেই কিন্তু।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।